সাধারণ মানুষের সুবিধার্থে প্রতি মাসের মতো এপ্রিল মাসেও বিনামূল্যে চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করল শামশেরগঞ্জের নতুন জীবন হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার সকাল থেকে নতুন জীবন হাসপাতাল প্রাঙ্গণে সারাদিনব্যাপী চলে এই কর্মসূচি। সেখানে কয়েক শতাধিক মানুষকে স্ত্রীরোগ বিশেষজ্ঞ সহ চক্ষুরোগ এবং আরও অন্যান্য রোগের বিনামূল্যে চিকিৎসা করা হয়। বিনামূল্যে চিকিৎসা নিতে ভিড় জমান বিভিন্ন প্রান্ত থেকে আগত মহিলা এবং সাধারণ মানুষ। নতুন জীবন হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি মাসে এই ধরনের বিনামূল্যে চিকিৎসা পরিষেবার মতো উদ্যোগে উপকৃত হচ্ছেন বহু মানুষ। সাধারণ মানুষের চিকিৎসা করেন ডাক্তার সাবির আলী, ডাক্তার সামিম আলম, ডাক্তার ফাতিমা সুমাইয়া সহ অন্যান্য চিকিৎসকরা। এ সময় নতুন জীবন হাসপাতালের মার্কেটিং ম্যানেজার কামাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমি জবিরের কাছে শুনলাম।
আচ্ছা, দিয়ে আজকে এসছেন বিনা পয়সায় ট্রিটমেন্ট?
বিনা পয়সায়।
ভিড় কেমন হয়েছে?
ভিড় তো এখন অনেক, আমি বলে চলে সব মানে পড়েনি।
এটা কেমন একটা ভালো কাজ করেছে না কেমন করেছে?
হ্যাঁ, ভালো কাজ।
কোথা থেকে এসছেন আপনি?
চাঁচল।
এই এলাকার গরিব দুঃস্থ মানুষ যারা চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, তাদের ভেবে আমাদের হসপিটালের ওনারেরা ভাবনা চিন্তা করেছে আর কি, যে তারা যেন চিকিৎসাটা করতে পারে সঠিক। অনেকেই একবার করার পরে আবার খোঁজ নেয় যে কবে ফ্রি ক্যাম্প হবে। তাদেরকে আবার জানানো হয় যে হ্যাঁ, ফ্রি ক্যাম্পটা আমাদের অমুক তারিখে আছে। তারপরে আপনাদের কি হয়, আমাদের মাইক প্রচার করা হয় প্রত্যেক ক্যাম্পে 2-3 দিন আগে মাইক প্রচার করা হয়, তো জানানো হয় সবাইকে যে আমাদের এত এত তারিখ ফ্রি ক্যাম্প আছে।
ভিড় কেমন হয় মানুষের?
মোটামুটি দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়। এক একটা ডাক্তারের প্রায় 100-150 করে রুগী হয়। যেমন ডক্টর ফাতেমার সময় 100 প্লাস হয়, সাবির স্যারেরও 100-র কাছাকাছি হয়, সবারই পেশেন্ট হয় আর কি।
মানে ডাক্তার কারা বসেন?
ভালো পেশেন্ট।
বিভিন্ন রোগ বিশেষজ্ঞ?
হ্যাঁ, আমাদের আজকে যেমন ডক্টর আছে, জেনারেল সার্জন আছেন ডক্টর সাবির আলী, দন্তরোগ বিশেষজ্ঞ আছেন ডক্টর শামীম আলম, তারপরে ডক্টর ফাতেমা সময় আছেন গাইনোকোলজিস্ট, চক্ষুরোগ বিভাগের আছেন, তারপর এমডি মেডিসিন আছেন একজন। টোটাল এই নিয়ে আটজন আমাদের ডাক্তারবাবু আছেন।
এখানে কোনো ফি নেওয়া হয় কি?
না, আমাদের এটা কোনো ফি নেওয়া হয় না, এটা শুধু গরিব।
যে পেশেন্ট এখনও পর্যন্ত হয়তো আমাদের এই মেসেজটা পৌঁছায়নি, প্রত্যেক মাসে আমরা ফ্রি ক্যাম্প করি, তাদেরকে তারা ট্রিটমেন্ট আজকে পাচ্ছে। যদি সেই সুযোগ সুবিধা পায়, বাকি পেশেন্টের বা বাকি বাড়িতেও যাতে খবরটা পৌঁছে দেওয়া হয়। আমরা প্রত্যেক মাসে একটা করে ফ্রি ক্যাম্প করে থাকি, যার কোনো মানে প্রত্যেক মাসে করে থাকি এবং সে যদি প্রত্যেক মান্থলি এসে ট্রিটমেন্ট করায় একটা পার্টিকুলার রোগের ওপর, তাহলে আশা করি অনেক গরিব মানুষ উপকৃত হবে এর দ্বারা।
কাউন্ট করি না, তবে অনেকেই আসেন, ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, উপচে পড়া ভিড় রয়েছে। আমরা তো কাউন্ট করে দেখি না, আমরা যতটা পেশেন্ট আসে চেষ্টা করি প্রত্যেককে আমরা সেই ট্রিটমেন্টটা দেওয়ার। এবং একটা পেশেন্ট হয়তো বিভিন্ন ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিয়ে থাকেন, হয়তো বাচ্চাদের ক্ষেত্রে বা আমি ডেন্টিস্ট রয়েছি, ডেন্টাল ট্রিটমেন্ট নিলেন, মানে একটা পেশেন্ট অনেক জায়গাতে ট্রিটমেন্ট নিয়ে থাকে বলে আমরা সেইভাবে কাউন্ট করি না। তবে না হলেও আমাদের 1000+ পেশেন্ট হয়তো হয়ে থাকবে।